প্রথমে আমি অনেক অনুরোধ করছি, ভাই আপনারা কাজ করেন, ভাই আপনারা একটু হেল্প করেন, একটু হেল্প করেন। তো কেউ হেল্প করে না। মাথায় তুলে দিল, তারপরে আমি মাথায় যেয়ে আমি তুলে নিচ্ছি, ওসি মাথায় এটা তুলে নিছে, ওরা তুলে নি। আমি কিন্তু তোলার উদ্দেশ্যে বা অন্য কিছু, আমার অন্য কিছুর উদ্দেশ্য। গতকাল 12:30টার দিকে আমার কাছে একটা ফোন আসে যে পুবাইল থানার কোদাবো পশ্চিমপাড়া মোড়ল মার্কেটের পাশে আব্দুর রহমান নামে এক ব্যক্তি, ওনার গুদাম ঘরে তুলার গুদামে আগুন লেগেছে। আমি দ্রুত গতিতে এটার ডিউটি অফিসারকে ফোন করে জানাই যে ফায়ার সার্ভিসকে প্রথমে ফোন দেন এবং ওয়ারলেস সেটে বললাম যে আমাদের কোন টিম কোদাবো পশ্চিমপাড়ার আশপাশ এলাকা আছে। ওয়ারলেস সেটেও আমি বলার সঙ্গে সঙ্গে ওই mobile team sub inspector Rafiq respond করে, স্যার আমি কাছাকাছি আছি। আমরা দ্রুত আপনি ওখানে গিয়ে পরিস্থিতি দেখেন কী অবস্থা। তো উনি গিয়ে আমাকে ফোন দিয়ে বলে, স্যার এখানে আপনারও আসা দরকার আর পুলিশ আসা দরকার, ক্রাউড বেশি এবং আগুনের লেলিহান শিখাটা আরও বেশি ব্যাপক আগুন লেগেছে। তো আমিও দ্রুত গতিতে যাই। পরে আমার sub inspector second officer Nazmul উনিও যান, গিয়ে এরপরে আমরা ওখানে গিয়ে দেখি যে পড়তেছে, সবাই দেখতেছে, কেউ ভিডিও করতেছে, বিভিন্ন কিছু করতেছে। আমি তখন বললাম আপনারা এই ভিডিও না করে রাস্তা ক্লিয়ার করেন, আর পারলে এই পাশের এই গুদাম ঘরটা খালি করে দেন। পরে ভালো করে খেয়াল করে দেখি যে গুদাম ঘরের সাথেই মেশানো আরেকটা বাড়ি, অনেকগুলা ঘর আছে। তখন চিন্তা করলাম এই গুদামে যদি আগুন লেগে যায়, আগুন তো আস্তে আস্তে দিকে ধেয়ে আসছে, তাহলে ওই বাড়িটাও, এই গুদাম পুড়ে যাবে এবং সাথে সাথে বাড়িটাও পুড়ে যাবে। বাড়িটা পুড়ে গেলে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। তখন চিন্তা করলাম যে কী করা যায়। তখন আমার যে উপস্থিত পুলিশ ছিল ওখানে, ওদের বললাম রাস্তা ক্লিয়ার রাখতে হবে, কারণ ফায়ার সার্ভিসের গাড়ি আসতেছে। অনেক সময় রাস্তা ক্লিয়ার না থাকার কারণে এই সমস্যাটা হয়। রাস্তা ক্লিয়ার করার জন্য কয়েকজন পুলিশকে ওখানে দিলাম, আর কয়েকজনকে বললাম চুরি যাতে না হয়, এই চুরিটা খেয়াল রাখতে হবে, কেউ যেন কোনো কিছু না নিয়ে চলে যায়, এবং ভিডিও করতে হবে, কারণ ভিডিওতে তো সব কিছু আছে, যে কেউ কোনো কিছু করলে আমরা শনাক্ত করি পরে ই করতে পারি, ওই মানে ফাইন্ড আউট করতে পারি। তো এই মুহূর্তে আমি অনেককে অনুরোধ করছি, পুরো ভিডিওটা তো আসলে ভাইরাল হয়নি, প্রথমে আমি অনেক অনুরোধ করছি, ভাই আপনারা কাজ করেন, ভাই আপনারা একটু হেল্প করেন, একটু হেল্প করেন। তো কেউ হেল্প করে না। তো আমি চিন্তা করলাম, আমি যদি এই কাজটা করি তাহলে আমার মনে হয় আমার দেখা দেখি আরও লোকজন উৎসাহ মাথায় নিয়ে, আমি প্রথম তোর মাথায় চিন্তা মাথায় নিতে হবে চিন্তা করিনি যে আমি ওইখানে যাই।
মানে আপনি মাথায় নিয়েছেন।
ওখানে গিয়ে আসলে আমি চিন্তা করলাম যে না, এটা দেখি দেখি উঁচু আছে, হাত দিয়ে আনতে পারবো না। তো বললাম মাথায় দাও, তো মাথায় তুলে দিল। তারপরে আমি মাথায় যেয়ে আমি তুলে নিচ্ছি। এরপরে উপস্থিত আমার সবচেয়ে ভালো লাগছে যে তাৎক্ষণিক এই চিন্তাটায় 70 বছরের ঊর্ধ্বে বয়স্ক মুরব্বী, মহিলা, শিশু সবাই অ্যাটেন্ড করছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই ওটা ভ্যাকান্ট হয়ে গেছে। অনেকে প্রশ্ন করতে পারে অন্যান্য পুলিশরা দাঁড়িয়ে আছে কেন? আমাদের নিয়ম, আমি যাকে যে ডিউটি দিছি সে সেই ডিউটি করছে, সেইখান থেকে তারা ভিন্ন কোনো ডিউটি করতে যায়নি। যে ওসি মাথায় এটা তুলে নিছে, ওরা তুলে নি। আমি কিন্তু তোলার উদ্দেশ্যে বা অন্য কিছু, আমার অন্য কিছুর উদ্দেশ্য না, আমার মূল উদ্দেশ্য ছিল মানুষকে উৎসাহিত করে ওইখানের ওই আগুনের যে ব্যাপ্তি এটা রোধ করা এবং অন্য বাড়িতে অন্য জায়গায় যেন আগুন ছড়িয়ে না পড়ে। এরপরে ফায়ার সার্ভিস আসলো, ওদেরকে পথ করে দিলাম এবং সবচেয়ে ভালো ভূমিকা নিচ্ছে হচ্ছিল ফায়ার সার্ভিসের কর্মীরা। 3টা ইউনিট এসছে এবং ওই জায়গার মুরব্বীদের, শিশুদের, মহিলাদের প্রতি আমি খুবই শ্রদ্ধা রাখি, সম্মান করি এবং তাদের ঐকান্তিক এবং সার্বজনীন প্রচেষ্টার মাধ্যমে আমরা একটা বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি।